সাথী সভাপতি মঞ্চে উপস্থিত রয়েছেন ডিওয়াইএফআই এর নেতৃত্ব কমরেড অভিদা, কমরেড শফিকুলদা, আত্রেয়দি।
দাদা একটা জেলার পেজে লাইভ হচ্ছে।
আমাদের মধ্যে ইতিমধ্যেই আমাদের স্থায়ী পদযাত্রী কমরেড মীনাক্ষী দি, কমরেড ধ্রুবদার নেতৃত্বে তারা এসে পৌঁছেছেন। আমরা ভারতের ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে বিগত দিন ধরে ইনসাফ যাত্রা চলছে, আমাদের প্রজন্মের দাবি নিয়ে যে ইনসাফ যাত্রা, সেই ইনসাফ যাত্রাকে আমরা লাল সালাম জানাই, আমাদের সংহতি জানাই, আমাদের রেভলিউশনারি গ্রিটিংস জানাই। খুব বেশি বক্তব্য দেওয়ার জায়গা নেই, শুধু যেটুকু বলার আমাদের। কিছুদিন আগে আমি কর্ণাটকাতে গেছিলাম, ব্যাঙ্গালোরে গেছিলাম। ব্যাঙ্গালোরের বিভিন্ন অঞ্চল এমন রয়েছে, এমন বস্তি রয়েছে যে বস্তিতে যে মানুষজন থাকে সেই মানুষ বাংলায় কথা বলে।
ভাই একটু সাইড দে, নালে লাইভটা হবে না।
মুর্শিদাবাদের মানুষ, নদিয়ার মানুষ, চব্বিশ পরগনার মানুষ, তারা ব্যাঙ্গালোরের বিভিন্ন জায়গায় তারা তাদের মতো করে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করে। আমরা যখন গেছি ইনসাফ যাত্রার প্রচারে, তাদের কাছে ছোট্ট ছোট্ট বাক্স দেওয়া হয়েছে, বলা হয়েছে মানুষ মানুষের মতো করে সেখানে তারা তাদের মতো করে একটু টাকা দেবেন, একটু সাহায্য করবেন, তহবিলে টাকা জমা করবেন। আমরা কথা বলছি, প্রচার করছি, হঠাৎ করে দেখছি ডান দিকে একটা ছোট্ট দোকান, একটা চায়ের দোকান, সেখানে এক চাচা তিনি চা বিক্রি করছেন। আমরা যখন বলছি যে আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি যে মানুষ আমাদের সঙ্গে আসতে চান আগামী ব্রিগেডে ইনসাফ যাত্রার কথা যখন আমরা বলছি, সেই ভদ্রলোক চেঁচিয়ে বলে উঠলেন, যতদিন পর্যন্ত মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গ না ছাড়ছে ততদিন পর্যন্ত আমরা কেউ ফিরে যাব। আমরা অবাক হয়ে জিজ্ঞেস করলাম যে একজন মানুষ, যে মানুষ পেটের তাড়নায় মুর্শিদাবাদ থেকে এই ব্যাঙ্গালোরে এসে পড়ে রয়েছে, সেখানে তার ধর্মের কারণে, তার ভাষার কারণে প্রতিদিন তাকে কখনো রোহিঙ্গা বলা হয়, কখনো বাংলাদেশি বলা হয়, জেলের মধ্যে পুরে দেওয়া হয়, সেই মানুষ প্রতিজ্ঞা নিচ্ছেন, সেই মানুষ ইনসাফ যাত্রার দিকে তাকিয়ে আছেন, দিন গুনছেন, এই আমাদের হাত ধরে, যৌবনের হাত ধরে পশ্চিমবঙ্গের বুকে কালো দিন শেষ হবে, মমতা ব্যানার্জি তৃণমূল চোর গুন্ডা ডাকাতের রাজ শেষ হবে, পশ্চিমবঙ্গের বুকে লাল ঝান্ডার বামপন্থার দিন হবে। আমরা বলি, আমরা স্লোগান দিই যে ভাঙা বুকের পাঁজর দিয়ে নয়া বাংলা গড়ব। গড়তে হবে তো আমাদের। গরিব খেটে খাওয়া মানুষ, আমার প্রজন্মের ছেলেমেয়েরা যারা পরিযায়ী হয়ে ব্যাঙ্গালোরে গেছে, কেরালাতে গেছে, তামিলনাড়ুতে গেছে, যে ছেলেটার যে মেয়েটার পশ্চিমবঙ্গে চাকরি পাওয়ার কথা ছিল তার ইনসাফের কথা আমরা বলবো না? এই কমরেডরা বলছিলেন যখন ইনসাফ যাত্রা রাস্তা দিয়ে যাচ্ছে, তার দুই পাশে রাস্তার দুই পাশে সাধারণ মানুষ দাঁড়িয়ে আছেন। আমার মনে পড়ে যাচ্ছিল অনুব্রত মণ্ডলকে যখন ওই পুলিশের লোকেরা কোমরে দড়ি বেঁধে গাড়ি করে নিয়ে যাচ্ছিল, তখন রাস্তার পাশে লোকজন দাঁড়িয়েছিল।
বলো এখানে।
তখন রাস্তার পাশে লোকজন দাঁড়িয়ে বলছিল, এই যে চোর যাচ্ছে চোর, আর আমাদের ইনসাফ যাত্রায় নেতৃত্বে যখন ছেলে মেয়েরা হেঁটে আসছেন, মায়েরা বোনেরা তাদের বুকে জড়িয়ে ধরছেন, আদর করে বলছেন, বাবা তোরাই নিয়ে আসবি রাঙা টুকটুকে ভোর, তোরাই নিয়ে আসবি সুন্দর সকাল। এটাই ওদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য। আমরা যখন এই বাংলার বুকে কোচবিহার থেকে হেঁটে আসছি, মানুষ স্বপ্ন দেখছেন, চোয়াল চাপা যে কেঁদে পড়ছে, রাগে ফেটে পড়ছে, আমাদের হাত থেকে স্বপ্ন দেখছে।
এটা জেলার পেজে একটা লাইভ হচ্ছে, দাঁড়াও।
সেই স্বপ্নের জন্য, ইনসাফের জন্য আগামী দিন ব্রিগেডে আমরা ঐতিহাসিক ভিড় করব, ঐতিহাসিক জমায়েত করব। যারা ভাবছেন ব্রিগেডে গীতা পাঠ করেই হয়তো পশ্চিমবঙ্গের ইতিহাস বদলে দেওয়া যাবে, তারা জানে না এটা পশ্চিমবঙ্গ, এটা জ্যোতিবাবুর পশ্চিমবঙ্গ, এটা বুদ্ধদেব ভট্টাচার্যের পশ্চিমবঙ্গ। এই পশ্চিমবঙ্গে দাঙ্গাবাজদের এক মাটি, এক চুল মাটি আমরা ছেড়ে দেব না।
দাদা, জেলার পেজে লাইভ হচ্ছে।
সেই পশ্চিমবঙ্গের জন্য বাংলাকে বাঁচাতে আসুন আমাদের সঙ্গে ইনসাফ যাত্রায়, আসুন আমাদের সঙ্গে যৌবনের ব্রিগেডে। এইটুকু কথা বলে আমার বক্তব্য শেষ করব। শুক্রিয়া, ইনকলাব জিন্দাবাদ।